কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ফ্যাসিবাদী স্বৈর সরকারের স্বৈর শাসনের প্রেতাত্মারা এখনো আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুক ইউটিউবে যে বিষয়গুলো ঘুরে বেড়াচ্ছে, ওই স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে বসে গোপালগঞ্জের নেতৃবৃন্দের সাথে কিভাবে এনসিপির এই নেতৃবৃন্দের উপর আক্রমণ করা হবে তার পরিকল্পনা ওখানে বসেই করে দিচ্ছে। এর মাধ্যমে আপনাদেরকে আমি স্মরণ করায় দিতে চাই, কুকুরের লেজ ঘিরে ডললেও সোজা হয় না। এই আওয়ামী লীগের চরিত্র কখনো সোজা হবে না। আমার কাছে মনে হয় মানুষ যখন কোন জায়গায় একবার হোঁচট খায়, আল্লাহ তার তওবা করার সুযোগ দেন, কিন্তু এই আওয়ামী দুঃশাসকরা এই শেখ হাসিনা তওবা করার কোন সুযোগ নেই। আল্লাহ হয়তো বা তওবা করার সুযোগ দেবে না। এত বড় একটা আঘাত খাওয়ার পর মানুষ যে নিজের কিছু চরিত্রের পরিবর্তন ঘটায়, আল্লাহর কাছে তওবা করে, কিন্তু এই শেখ হাসিনার ভিতরে কোনো অনুশোচনা নেই, এই আওয়ামী লীগের ভিতরে কোনো অনুশোচনা নেই। তারা যেখানেই সুযোগ পেয়েছে সেখানে ওই ক্ষুধার্ত হায়নার মতো নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ছে। সুতরাং আমাদেরকে শিক্ষা নিতে হবে, কখনোই যেন আর আমরা ভুল করে না বসি। এই আওয়ামী লীগের সেই তসবি এবং টুপি দেখে আমরা যেন আবার ভুলে না যাই। আমি আপনাদের কাছে আরেকটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশে সুন্দর রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করার জন্য জামাত ইসলামী যা চেষ্টা করছে তার একটা উদাহরণ আজকের এই সমাবেশ এবং মিছিল। আক্রান্ত হয়েছে এনসিপির নেতৃবৃন্দ, কিন্তু কেন্দ্রীয়ভাবে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত।
গোপালগঞ্জে বাংলাদেশ নাগরিক পার্টির মাধ্যমে জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে একটি সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। সেই সমাবেশের শুরুতেই দুইটার ভিতরে এনসিপির নেতৃবৃন্দ এবং কর্মীদেরকে আক্রমণ করা হয়েছে। তারই প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের ডাক দেওয়া হয়েছে। অংশ হিসাবে কালীগঞ্জ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকের এই আয়োজন। আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি কালীগঞ্জ জামাত ইসলামীর সংগ্রামী আমির জননেতা জনাব আব্দুল হক মোল্লা, জামাত নেতৃবৃন্দ, সমবেত কালীগঞ্জবাসী ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা, একটি বছর পুড়ে গেছে, এনসিপি তারা জুলাই পদযাত্রার নামে সারা বাংলাদেশ যখন গণতান্ত্রিক ওয়েতে সংগঠনের কর্মসূচি এবং বাংলাদেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে, তখন অত্যন্ত ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে আওয়ামী এবং ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত তারা এনসিপির নেতৃবৃন্দের উপরে হামলা করেছে, প্রশাসনের গাড়িতে হামলা করেছে, ইউএনও মহোদয়ের গাড়ি ভাঙচুর করেছে, পুলিশ প্রশাসনের গাড়ি জ্বালিয়ে দিয়েছে, সেনাবাহিনীর উপরে আক্রমণ করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এতে প্রমাণ হয় বাংলাদেশে এখনো সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আসে নাই। আমরা বলছি সরকারকে, বাংলাদেশকে আপনি অনতিবিলম্বে হেফাজত করেন, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করেন, জাতীয় নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড আপনি তৈরি করেন, জাতীয় নির্বাচনের আগে নতুন করে ফ্যাসিস্টের যেন আর উত্থান না হয় সে ব্যাপারে আপনি আপনার প্রশাসনকে ঢেলে সাজান। যদি প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসরদের খুঁজে পাওয়া যায়, তাহলে এই দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। এ সাহেব, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষের বাংলাদেশ। সুতরাং যারা এখনো ঘোলা পানিতে মাছ শিকারের চিন্তা করে তাদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই, বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বাংলাদেশ আর দুই হাজার চব্বিশের পরে পাঁচই আগস্টের পরের।